Hello everyone, it's me Ema. আজকে তোমাদের সাথে আমি একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আজকে আমার একটা shoot ছিল, ভাবলাম এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে আমি আমার মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, দেন আমি লাগালাম হচ্ছে সানক্রিম। সো এটা অনেক বেশি বেস্ট, আমি অনেকদিন ধরে ইউজ করছি। এখন আমি চলে যাব আমাদের ময়মনসিংহের রূপতনু বিউটি পার্লারে। এটা বাড়ি প্লাজা মার্কেটের পিছনে, হক মার্কেটের সামনে অবস্থিত। এবং আমার সাথে তোমরা চলো, তোমরা অবশ্যই চিনতে পারবে যারা ময়মনসিংহে থাকো। আমি তোমাদেরকে প্রেফার করব, এটা একটা বেস্ট পার্লার এবং তোমরা যারা সার্ভিস নিতে চাও এখানে চলে যেতে পারো। মানে প্রায় সব ধরনের সার্ভিসই তাদের এখানে আছে। তো এই যে ফাইনালি আমি রূপতনু বিউটি পার্লারে এসে পড়লাম। এই যে দেখো পার্লারটা, তোমাদের সুবিধার জন্য আমি এটা দিয়ে দিলাম। এটা অবশ্যই যারা ময়মনসিংহে থাকো তাদের জন্য, এবং যারা ময়মনসিংহের বাইরে থাকো তারাও আসতে পারো, কোনো সমস্যা নেই। তখন আমি চলে যাচ্ছি ভিতরে। আর এখানে ভিতরটা অনেক সুন্দর, ভাবলাম তোমাদেরকে আজকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো এই যে দেখো এটা ভেতরটা, ওই পাশে আরেকটা রুম আছে, এই রুমটা আমি লাস্টে দেখাবো। তো এখানে বসে পড়লাম আমি। এখন আমাকে মানে সাজুগুজু করবো, তো আমার অনেক ভালো লাগতেছিল, কজ আমার সাজতে অনেক বেশি ভালো লাগে। এই যে আমার আউটফিট ছিল এইগুলা। বেসিক্যালি আমার হচ্ছে লুকটা ছিল হলুদের লুক। প্রথমে আপু আমার ফেসটা ক্লিন করে নিল কয়েকটা ফেসিয়ালের মাধ্যমে। আমি আমার জীবনে দ্বিতীয়বারে ব্রু প্লাক করলাম, দুইবারই করছি হচ্ছে শ্যুটের জন্য। এখন আমি আমার চোখে কন্টাক্ট লেন্স পরে নিলাম। প্রথমে কিন্তু ইথা আমার সাথে যায়নি, এখন ইথা আসছে। এই যে ইথা বসে আছে। আমার একটু ক্ষুধা লাগছিল, কারণ এটা দুপুরের পরে আমি বাসা থেকে লাঞ্চ করে আসছিলাম। আর এখন আমি খাচ্ছি হচ্ছে ভেলপুরি। এই যে আমার চুলটাকে কি জানি বলাই, আমি জানি না নামটা, সো এটা করে দেওয়া হলো। এখন হচ্ছে আস্তে আস্তে আমাকে সাজাচ্ছে। এই যে তোমরা দেখতে পারবা একটার পর একটা ধাপে। আমার এই লুকটা অনেক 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 বেশি পছন্দ হয়েছিল, কারণ কালার কম্বিনেশন সব কিছু অনেক বেস্টভাবে ওনারা মানে অনেক যত্ন সহকারে সাজিয়ে থাকেন। আর মাঝখানে একটু চা খেয়ে নিলাম, সরি চা পান করে নিলাম। গাইজ তোমরা অনেকেই আমার এই আই লুকটা পছন্দ করছো এবং আমার এই সাজটা অনেক বেশি পছন্দ করছো। তো আমি আবারও বলতেছি, যারা ময়মনসিংহে থাকো তারা কিন্তু অবশ্যই এই পার্লারে যাবে, কারণ এটা ময়মনসিংহের মধ্যে বেস্ট একটা পার্লার। আমার চুলগুলো ইয়া করে নিতেছিল, এই যে চুলগুলো সুন্দর করে সেট করা হয়ে গেছিলো। আমার চুলের কালার আস্তে আস্তে মানে কমে যাচ্ছে, সমস্যা নেই। এই যে আমার এই পার্টটা অনেক বেশি ভালো লাগছে, কজ এখানে মানে ছোটো ছোটো ফুল লাগানো হচ্ছিলো। তারপর আমার জুয়েলারিগুলো পরানো হলো। গাইস দেখো আরেকটা জিনিস কত সুন্দর, মানে টিকলিটা তোমরা জাস্ট কালার কম্বিনেশনটা দেখো। এই যে আমার ফাইনাল লুক, বিশ্বাস করো গাইস আমার অনেক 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 বেশি ভালো লাগছে। Thank you so much Ruptanu beauty parlour আমাকে এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য। আমি কিন্তু ছবি এখনও পোস্ট করি নাই, কজ মানে আমাকে ছবিগুলো দিবে তারা, তারপর আমি পোস্ট করব। এই যে ক্যামেরাম্যান এসে পড়েছিল এবং এখন হচ্ছে shoot করছে। আমি গাইস অনেক দিন পরে তো মানে এরকম shoot করতেছি, আমি আমার এক্সপ্রেশন সত্যি ভুলে যাচ্ছিলাম। আমি ভিডিও করার এক্সপ্রেশন এখন ইদানিং ভুলে যাচ্ছি, সমস্যা নাই, মানে করতে করতে আবার ঠিক হয়ে যাবে। এই যে মিররে কয়েকটা পিকচার তুলে নিলাম। আমার মাঝখানে আমার নীল উঠে পড়ছিল, ইথা লাগাই দিল, মানে ইথা আমার অনেক হেল্প করছে, আম্মু অনেক হেল্প করছে, আম্মু তো সাথে গেছিল আমার প্রথমে। এই যে ছবিগুলো হাতে পেলে তোমাদের সাথে শেয়ার করবো। ফাইনালি সব থেকে বেস্ট মোমেন্ট এসে পড়লো যে আমি আমার চুলের এগুলা, তারপর হচ্ছে মেকআপ ক্লিন করবো।
যে
এই যে ফাইনালি আমি আমার সব কিছু ক্লিন করে এসে পড়েছি। মানে আমার যে কি ভালো লাগতেছিল তখন গাইস। এই যে ভেতরে বলছিলাম না একটা রুম আছে, দেখো গাইস এখানে সব ধরনের প্রোডাক্ট রাখা আছে এবং এখানে তোমরা সব ধরনেরই সার্ভিস নিতে পারবা। অনেক অনেক বেশি সুন্দর। Thank you so much. মানে আমার এই দিনটা অনেক ভালো কাটছে। আল্লাহ হাফেজ।